আজকে আমি আলোচনা করব এলাচ, এলাচের উপকারিতা। আমরা অনেকেই এলাচ খাবারের সঙ্গে, তরকারির সঙ্গে খেয়ে থাকি, তারপরে পানের সঙ্গে এলাচ আমরা খেয়ে থাকি। কিন্তু এই এলাচ যদি আপনি শুধু শুধু খান তাহলে কতটা উপকার জানেন? এর উপকার জানলে আপনি অবশ্যই প্রতিদিন একটি দুটি করে এলাচ অবশ্যই খাবেন। যে কি পরিমাণ আপনার শরীরের উপকার রয়েছে, কি কি রোগ নিয়ন্ত্রণে রাখে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা বাড়িয়ে তোলে, এটা যদি আপনি জানেন তাহলে অবশ্যই প্রতিদিন একটি বা দুটি করে এলাচ আপনি অবশ্যই খাবেন। খাবেন কিভাবে সেটাও বলে দেবো। এলাচের উপকার কি কি? মূলত এলাচ ধরুন আপনার হজম শক্তি বৃদ্ধি করে, আপনার যে শ্বাসতন্ত্র সেটাকে সুস্থ রাখে, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে এলাচ, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, মানসিক চাপ কমিয়ে দেয়, কিডনির কার্যকারিতা উন্নতি করে, ত্বকের এবং চুলের স্বাস্থ্য ভালো করে, যাদের অনেকের ঠান্ডা কাশি রয়েছে সেটা অনেকটাই কমাতে সাহায্য করে। তারপরে শরীরে যে ডিটক্স, শরীর ডিটক্স করতে সাহায্য করে। মানে আরও আরেকটু ডিটেলসে যদি মানে বলি যে আপনার হজম শক্তি বাড়ানো বলুন, তারপরে শ্বাসকষ্ট বা অ্যাজমার মতো সমস্যা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্ট ভালো রাখে, মুখের দুর্গন্ধ দূর করে, ত্বকের যে সমস্যা সেগুলো দূর করে। এলাচে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরকে ডি ডিটক্সাইফাই করতে সাহায্য করে, ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করে। আপনার যেটা আগেও বললাম, হজম শক্তি বাড়িয়ে দেয়, আপনার মধ্যে যদি বমি বমি ভাব থাকে সেটা দূর করে দেয়। এবং যেটা খুব ইম্পর্টেন্ট যে এই এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরকে ডিটক্সিফাই করতে কিন্তু সাহায্য করে। তারপরে যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা রয়েছে সেক্ষেত্রে উপকার রয়েছে। আপনার হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, হার্টের মানে সুস্থ রাখতে সাহায্য করে, রক্তনালীতে রক্ত জমাট বাঁধার সমস্যা সমাধানে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে, ত্বক এবং চুলের অনেক উপকার রয়েছে, চুল ভালো রাখতে সাহায্য করে, ত্বক ভালো রাখতে সাহায্য করে।
এলাচের যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল যে বৈশিষ্ট্য রয়েছে সেটা ত্বকের উজ্জ্বল এবং মুখের যে বিভিন্ন দাগ ব্রণ রয়েছে সেগুলোর সমস্যা কমাতে সাহায্য করে। অনেক উপকার রয়েছে। মানে এলাচ শরীরের যে ক্ষতিকর টক্সিন, সেই টক্সিন দূর করতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো যে এই এলাচ তাহলে আপনি খেতে চান, কিন্তু খাবেন কিভাবে? আপনি এই এলাচ আপনি খালি পেটে চিবিয়ে খেয়ে নিতে পারেন সকালে একটা দুটো, বা আপনি খেতে পারেন মানে সকালবেলায় দেখা যাচ্ছে খেয়ে একটু উষ্ণ জল খেয়ে নিতে পারেন, উষ্ণ জল, তাহলেও সেটা ভালো হবে। আবার আপনি করতে পারেন কি, রাত্রে ঘুমাবার আগে একটি বা দুটি এলাচ খেয়ে নিলেন চিবিয়ে, খাওয়ার পরে একটু গরম জল বা গরম পানি খেয়ে দিলেন, তাহলে কিন্তু একবারে খুব ভালো উপকারটা হবে। এবং এই যে নিয়মিত যদি আপনি খান, আপনার যে যৌন শক্তি সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। এক কথায় এলাচের কিন্তু বহু গুণ উপকার রয়েছে। আপনি এক মাস খেয়ে দেখুন, আপনার অনেক উপকার পাবেন। এবং আরও এই ধরনের উপকারী video পেতে আমার মুকুল স্যার পেজটি এবং মুকুল স্যার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।